বালকটি ঈমান আনলেন, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি সহিহুল বুখারীর বরাত দিয়ে তিনি তার তাফসীর উল্লেখ করেছেন যে পূর্বের যুগে এক বাদশা ছিল, জালিম বাদশা। কেমন বাদশা? রাজা বাদশাদের অধিকাংশরাই জালিম হয়, ঠিক না? ক্ষমতার চেয়ার যখন পায় তখন জনগণের বন্ধু সেবক পরিচয় দিতে লজ্জাবোধ করে, জনগণের প্রভু সাজতে চায়। এক বাদশা ছিল জালিম বাদশা, শুধু জালেম না, নিকৃষ্ট দরজার জালিম। সে নিজেকে খোদা দাবি করত, রব দাবি করত, বলেন নাউজুবিল্লাহ। সেই জালিম বাদশার ছিল একজন জাদুকর। কি ছিল? জাদুকর। জাদুকর যখন বৃদ্ধ হয়ে যায়, বাদশার কাছে আবেদন করলেন, বাদশা আমার তো বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমি মরে যাব। আপনি যদি কোনো বালককে আমার কাছে নিযুক্ত করতেন, আমি তাকে জাদুবিদ্যা শিখিয়ে যেতে চাই, যেন আমার পরে আমার স্থলাভিষিক্ত হয়ে সে আপনার রাজ দরবারের পক্ষে কাজ করে যেতে পারে। বাদশা চিন্তা করলেন, প্রস্তাবটা তো খুবই সুন্দর। তখন একজন বালককে নিযুক্ত করলেন রাজদরবার থেকে। প্রতিদিন বালক জাদুকরের কাছে যাবে, জাদুবিদ্যা শিখে চলে আসবে। বালক আসা যাওয়া শুরু করলো, জাদুবিদ্যা শিখতে যায়। তো যে পথ দিয়ে বালক জাদুকরের আস্তানায় যেতেন, প্রতিমধ্যেই বাস করতেন একজন খ্রিস্টান সন্ন্যাসী, খ্রিস্টান পাদ্রী। পথে খ্রিস্টান পাদ্রীর আস্তানা ছিল। সেই খ্রিস্টান পাদ্রী ছিল আল্লাহতে বিশ্বাসী, ইমানদার ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মে বিশ্বাসী ছিল। তো সেই খ্রিস্টান পাদ্রী প্রতিদিন বালক বালক খ্রিস্টান পাদ্রীর আস্তানায় বসত, আর খ্রিস্টান পাদ্রী তাকে দাওয়াত দিতে থাকেন, বালক তুমি যেই বাদশার দাসত্ব করো, আনুগত্য করো, গোলামি করো, এটা তো আসল রব না, এটা আসল খোদা না, এটা হলো খোদা নামের বেহুদা। আসল রব হলেন আল্লাহ। আসল রব কে? এভাবে বালককে প্রতিদিন দাওয়াত দিতে থাকেন। একদিন দেখা যায় বালক দাওয়াত গ্রহণ করলেন, জালিম বাদশার আনুগত্য প্রত্যাখ্যান করে আমার আল্লাহর প্রতি আনুগত্য পোষণ করে নিলেন। বালকটি ঈমান আনলেন। যদি কষ্ট না হয় আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাও তো সবার কণ্ঠ থেকে সুবহানাল্লাহর।